নমস্কার, আমি সৌমিত্র রয়। আপনারা যদি নিজের হাতের অ্যানালাইসিস আমাদের থেকে করাতে চাইছেন, নিউমরোলজি আমাদের থেকে করাতে চাইছেন, তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমরা অনলাইন আর অফলাইন দুটোই মাধ্যমে অ্যানালাইসিস করে থাকি। তো আজকের টপিকটা আমরা কন্টিনিউ করব লাস্ট টপিকের। তো আজকের টপিকে বিশেষ এটা থাকবে কি আমাদের আয়ু রেখা থেকে, lifeline থেকে যে রেখাগুলো অন্য পর্বতে যাচ্ছে তার মানেটা কি হয়। এটা একটা হাতের ছবি, আয়ু রেখা, এটাকে আমরা lifeline ও বলি। যদি এই রেখা থেকে কোনো রেখা গুরু পর্বতে যাচ্ছে, বৃহস্পতি পর্বতে যাচ্ছে, এর মানেটা কি হচ্ছে? এর মানে এটা হচ্ছে আপনি নিজের ফ্যামিলির, পরিবারের যে কোনো কাজে সাপোর্ট পাবেন। আপনি ধর্মের দিকে আপনার অনেক টান থাকবে। আপনি আপনার মিসেস থেকে, আপনার বাচ্চার থেকে সাপোর্ট পাবেন। লাইফে কোনো ডিসিশন আপনি যদি ডিসকাস আপনার মিসেস থেকে করেন, আপনার অর্ধাঙ্গিনী থেকে করেন, তো ওনারা আপনাকে প্রপারলি গাইড করবে। আপনারা লাইফে ভালো কোনো টিচার পান, গুরুর আশীর্বাদ আপনাদের উপরে সব সময় থাকবে। কখনো কখনো দেখা যায় এই রেখাটা একটু নিচের দিকে চলে আসলো, মানে এটা হচ্ছে প্রথম মঙ্গল। প্রথম মঙ্গল থেকে হয়ে যখন রেখাগুলো আপনার গুরু পর্বতে যাচ্ছে, বৃহস্পতি পর্বতে যাচ্ছে, এর মানেটা হচ্ছে আপনি নিজের সাহসের দমে এমনও হতে পারে আপনি কোনো ট্রাস্ট খুললেন ঠাকুরের সেবা করার জন্য, কোনো মঠ খুললেন, মঠে যোগদান দিচ্ছেন, ধর্মের জন্য আপনি নিজের লাইফটাকে বাড়িয়ে দিচ্ছেন। সেকেন্ড হচ্ছে যদি আপনার কোনো লাইন জীবন রেখা থেকে শনি পর্বতে যায়, এরকমও যেতে পারে, এরকমও যেতে পারে, এরকমও যেতে পারে। তাহলে এর মানে কি? শনি পর্বত হচ্ছে পয়সার পর্বত, ধনের পর্বত। এর মানে হচ্ছে লাইফে আপনার ফোকাসটা থাকছে পয়সার দিকে। আপনি কষ্ট করছেন, জীবনের লাস্ট পর্যন্ত আপনার কাছে পয়সা নিয়ে কোনো সমস্যা হবে না। কোনো কাজ করছেন, ব্যবসা থেকে আপনি ধন অর্জন করতে পারবেন। কোনো চাকরি করছেন, চাকরি থেকে পয়সা অর্জন করতে পারছেন। অনেক ক্ষেত্রেতে দেখা যায় কি এই লাইনটা যেটা আছে, আপনার যে রেখাটা শনি পর্বতে গেছে, এটা একটু বেড়ে যায়। ফার্স্ট মঙ্গল থেকে লাইনটা আসছে। এর মানেটা কি হচ্ছে? এর মানেটা হচ্ছে আপনি খেলাধুলাতে, আপনি স্পোর্টসে খুব ভালো হবে, স্পোর্টস থেকে আপনি নাম কামাবেন। যদি শুধু শনি পর্বত পর্যন্তই আপনার রেখাটা পৌঁছাচ্ছে, তাহলে এর মানেটা এটা হচ্ছে কি আপনি রাজ্য সরকার যে লেভেল থাকে ওই লেভেলে স্পোর্টস কোটা দিয়ে কোনো চাকরি পাচ্ছেন, এটাও থাকতে পারে। আর একটা কথা, যদি আপনার শনি পর্বতে যাচ্ছে lifeline থেকে, তাহলে আপনি এগ্রিকালচার সেক্টর, আপনি লেদার সেক্টর, এইসব সেক্টরে আপনি ভালো কাজ করতে পারবেন। আর যতগুলো গ্রহ থাকে সব থেকে লম্বা যে দশা চলে ওটা হচ্ছে শনির দশা। আর শনি সবারকে প্রথমে টেস্ট করে কি আপনি ওই কাজের জন্য যোগ্য তো। যদি আপনি যোগ্য হচ্ছেন তো আপনাকে যথার্থ ফল দিবে। এবার হচ্ছে কথা, কোনো আকার যদি সূর্য পর্বতে গেছে, সূর্য পর্বতে গেছে, এর মানে কি হচ্ছে? সূর্য পর্বত কার কারক থাকে? বাবা মার সহযোগ, বাবার কাছ থেকে প্রপার্টি, সরকারি চাকরি, প্রাইভেট উচ্চস্তরীয় চাকরি, এর জন্য রেসপন্সিবল থাকে সূর্য পর্বত। জীবনের যে জায়গা থেকে আপনার যে পয়েন্ট থেকে, যে এজ থেকে আপনাকে বেরোচ্ছে রেখাটা, আর কোন কোন জায়গা থেকে হয়ে যাচ্ছে, আপনি ভাববেন না এই লাইনটা আর এই লাইনটা আপনাকে একই ফল দিবে, না, দুটোর ফল আলাদা আলাদা আছে। বাট মেইন আমি এটা বলতে চাইছি কি lifeline থেকে যখন আপনার আয়ু রেখা থেকে লাইনটা বেরোচ্ছে আর পৌঁছাচ্ছে সূর্য পর্বত পর্যন্ত, ওর মানেটা কি হচ্ছে?
তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি খুব চেষ্টা করছেন, নিজের চেষ্টার দমে আপনি সরকারি চাকরি পেয়ে যাচ্ছেন। আর আজকাল তো সরকারি চাকরির আপনি অবস্থা বুঝতেই পারছেন। তো আমরা এটাও বলতে পারি কি আপনি কোনো ভালো গ্রেডের প্রাইভেট জবেও জয়েন করছেন, যেখান থেকে আপনি মান সম্মান অনেক কিছু পাবেন। এই লাইনটা অনেকটা ম্যাটার করে পলিটিক্যাল কেরিয়ার দেখার জন্য। ওটা একটা আলাদা টপিক, ওটা নিয়েও পুরোপুরি একটা ভিডিও হবে পরে কোনোদিন। যদি এই আকারটা আপনার ফার্স্ট মঙ্গল থেকে যাচ্ছে, তাহলে মানেটা কি হচ্ছে? তাহলে মানেটা হচ্ছে কি আপনি সেনাতে প্রচুর উচ্চ পদে আছেন। এটাও হতে পারে আপনি আইএস, আইপিএস এইসব র্যাঙ্কেও আপনি যেতে পারেন। এর সঙ্গে অন্য রেখাও ম্যাটার করে। এমনও হতে পারে আপনি পৈতৃক সম্পত্তি ভালো মতো আপনি পাচ্ছেন, বাবার কাছ থেকে আপনি পাচ্ছেন, নিজের পিতাজির যে বাবা হচ্ছে ওনার থেকেও যে সাপোর্ট হচ্ছে ওটা আপনি ভরপুর পাচ্ছেন। এই রেখাটা যদি শুক্র পর্বতের ভিতর থেকে চলে আসে তখন কি হচ্ছে? তখন হচ্ছে আপনি নিজের অর্ধাঙ্গিনী থেকে, আপনি নিজের স্ত্রীর কাছ থেকে, শ্বশুরাল পক্ষ থেকে আপনি ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাচ্ছেন। কিছু হিউজ অ্যামাউন্ট আপনার কাছে আসছে, কিছু হিউজ অ্যামাউন্টের সমান কিছু সহায়তা আপনি পাচ্ছেন, কোনো কাজ করতে আপনি ফুল সাপোর্ট পাচ্ছেন। আয়ু রেখা থেকে কোনো রেখা যদি আপনার বুদ্ধ পর্বতে যাচ্ছে, এর মানে কি হচ্ছে? বুদ্ধ পর্বতের যাচ্ছে, এর সবচেয়ে প্রথম জিনিস কি হচ্ছে, আপনি খুব বেশি, খুব বড় গণিতজ্ঞ হচ্ছেন, আপনার কাছে নলেজ প্রচুর আছে, প্রচুর, আপনার স্ট্রং কমিউনিকেশন স্কিল হচ্ছে। বড় বড় যে কোম্পানি থাকে ওখানে যে অ্যানালিটিক্যাল পার্সনগুলোকে রাখে, যারা পুরো ফ্যাক্টরির অ্যানালাইসিস করে, কোথায় কি হবে, ফিউচারে কি কি হবে, ফিউচার মানে যে প্রজেক্টগুলো ওর উপরে যারা অ্যানালাইসিস করে, ওই টাইপের লোক হয় এরা। এদের যে থিঙ্কিং লেভেলটা, এরা দূরের কথা ভাবতে পারে। আর একটা জিনিস কি হচ্ছে, এদের কমিউনিকেশন স্কিল প্রচুর হাই। আমরা এমনও দেখেছি যারা আপনার ফরেন সার্ভিসে আছে, যাদের বলে অন্য দেশে গিয়ে মানে আমাদের দেশের জন্য যারা কাজ করছে, ঠিক আছে, ইন্ডিয়ান ফরেন সার্ভিস, ওখানেও যারা থাকে ওদের হাতেও এরকম রেখা পাওয়া গেছে। তো যারা ট্রান্সলেটরের জব করে ওদের হাতেও এরকম রেখা দেখা গেছে। এই রেখাটা যদি আপনার হাতে আছে তাহলে অনেক ক্ষেত্রেতে দেখা যাচ্ছে কি মানুষ রোজগার করুক না করুক ওনার কাছে পয়সা নিয়ে কোনোদিন সমস্যা হয় না। এই যে লাইনটা হচ্ছে, এই লাইনটা যদি আমার শুক্র পর্বতে চলে যায় এরকম করে, এর মানে কি হচ্ছে? এর মানেটা এটা হচ্ছে কি আমার কাছে পয়সা আছে, আমি শো অফ করতে চাইছি না, আমি সিম্পল লিভিং হাই থিঙ্কিংয়ে বিশ্বাস করি। এর মানেটা এটা হচ্ছে। আর একটা জিনিস আপনাদের, শনি পর্বতের নিচে এখানে থাকে রাহু পর্বত, আর এইখানে থাকে কেতু পর্বত। কখনো কখনো দেখা গেছে কোনো কোনো লাইন যদি এরকম করে যাচ্ছে কেতু পর্বত হয়ে, একে একটা টার্ম বলে হস্তরেখাতে মার্কেশ। কেতু পর্বত হয়ে যখন শুক্র পর্বত কেটে যখন বুধ পর্বতে যাচ্ছে তখন এটা একটা মার্কেশ ফরমেশন করছে, যেখানে লাইফে লাস্ট ফেজে যেখানে কাটছে আয়ু রেখাকে কিছু শারীরিক প্রবলেম হওয়ার জন্য হসপিটালাইজও হয়ে যেতে পারছে, হতে পারে। এমন দেখা যাচ্ছে প্যারালাইসিস হয়ে গেছে, এমন দেখেছেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হ্যান্ডিক্যাপ হয়ে গেছেন, আপনাকে বিছনার সাপোর্টে কারুর সাপোর্টে লাইফ স্পেন্ড করতে যাচ্ছেন। তো এই থাকলো ফলাফল আয়ু রেখা থেকে। রেখাগুলো যখন কি কি পর্বতে গেলে কি কি ফল দেয় ওইটা আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। তো এই নিয়ে আজকে টপিকটা আমি শেষ করছি। নমস্কার।